তো আমাদের বাচ্চাগুলো যেভাবে আর কি নেওয়া হয় সেটা একটু দেখাই আপনাদের। এই যে ড্রামে করে তারপরে কিন্তু নিচে নেওয়া হচ্ছে এবং গুনে নেওয়া হবে, কারণ যেহেতু দুইটা ঘরে যাবে আমাদের বাচ্চা, এজন্য গুনে নেওয়া হচ্ছে। ওদিকে বালতিতে যাচ্ছে। আমার কটা খাপ দিলেন? আটটা। তো চারতলা থেকে নিচে আটটা খাপ দেওয়া হয়ে গেছে মাউন্ট মামার। তো ব্যায়ামও হচ্ছে খুব। এখন ক্ষুধা লাগছে না মামা? তাহলে কি এক গ্লাস শরবত, ওই যে লেবু শরবত দিই, মুরগির লেবু শরবত এক গ্লাস খেয়ে নেন। পঁচিশ। মামা গুনে গুনে পঁচিশটা করে নিচ্ছে প্রতিটা বালতিতে আর কি। ঠিক আছে মামা, যাক, আসলে কষ্ট হয়ে যাচ্ছে, ওই ওই নিচ পর্যন্ত যাইতে হচ্ছে চারতলা থেকে। তো আমাদের বাচ্চা প্রায় নিয়ে যাওয়া শেষ, অল্প কিছু বাচ্চা আছে আর কি। মামা কি গুনতেছেন নাকি? ঠিক আছে তো? আবার বেশি কম দিয়েন না যান, শেষে বেলা আবার মুরগি কম পড়বেন। গেল। তো মোটামুটি আমরা ছোট ছোট জায়গা করে মোটামুটি হচ্ছে বাচ্চাটা নেওয়া হচ্ছে। এতে কয়টা আব্দুর রহমান? সত্তর পিস।
আছে আর পাঁচটা
সত্তর আর পঁচিশ হচ্ছে আশি, নব্বই, পঁচানব্বইটা। ওই একশোটা যাবেন তো আবার? তাড়াতাড়ি নিয়ে যান নাই গরমে আবার একা একা নিয়ে যেতে পারবেন? আরে বাবা রে, মোটামুটি কথা আছে, কাজ পারুক না পারুক কথাই হারবে না, না কথাই হারবে না যাবে না। আসলে বা চারতলা থেকে নিচতলা যেটা বারবারই বলতেছি, এমনি কষ্টর ব্যাপার, হেঁটে যাওয়াই তাই কষ্ট, আর এগুলো তো নিয়ে যাওয়া আরো কষ্ট। তো আমাদের আজকের মাছ চলে আইছে আর কি। সিরাজ, সিরাজ কি বলছে নজরুল ভাই?
সেরা কালকে গরু ভাত কালি করে গরুর আমি দাম করলাম
আরে ও তো সিটার, ওই নিয়ে গেছে তা তো আমার সাথে বলিনি, ও লোক বললি তো আমি জীবনেও যেতাম না। ওরা আমি চিনি এখান তো সেই দশ বছর হয়েছে কাটা করাতে। হ্যাঁ, ওর কিরম টাকা যায়, তারপরও এখন নড়াইটি খুঁটি যায়।
টাকা টাকা সব শেষ হয়ে গিয়ে ওই বর্ষা সমিতির থুই।
ও তাই না, বর্ষার সময় থুই এলে।
হুম, বর্ষা সমিতির জমি বেচিয়ে তারপর মাছের ব্যবসা করি, বর্ষা সমিতি থুই হলে এরকম চোদ্দো পনেরো তিরিশ লাখের মতো সব গেড়িয়ে
হ্যাঁ,
তাই নাই?
তা সে টাকা সব নেগে দিয়ে। ও হ্যাঁ, বর্ষার সমিতি সে তো একদম পুরো মাইরেই গিয়ে।
মায়ের হয়ে গিয়ে।
তাহলে তো ওর ক্ষতি হয়ে গেছে অনেক। হ্যাঁ, নজরুল ভাই তো আবার ওই জায়গার লোক,
হ্যাঁ, নজরুল ভাই তো ওই জায়গায় কাটে যাইতো বস।
নজরুল ভাই তো জানে। কি যাবি নাই আজকে সেজি গুজি বেরিয়েছিস একেবারে। তা কই মিস্ত্রি এখনো তো আসেনি আজকে।
সাত তারিখে।
আমাদের মাছ যাচ্ছে আর কি বাজারে। তো যাই হোক, আপনার সোনালি মুরগির কি অবস্থা একটু দেখাই আপনাদের। তো এই কয়দিন বৃষ্টি হচ্ছে, তো জান বৃষ্টি হইলে সমস্যাটা হয় হচ্ছে লিটারের। এই লিটারগুলো আপনার একটু মানে ভিজা ভিজা থাকে, লিটার মোটে শুকাইতে চায় না। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালো আছে এখন। শেষ ভালো যার সব ভালো তার, শেষ উঠলেই ভালো হয় আর কি। তো দেখা যাক শেষে কি হয়, এখন তো বোঝা যাচ্ছে না, মানে বিক্রি না করা পর্যন্ত বলা যাবে না যে ভালো হয়েছে। বিক্রি করা হয়ে গেলে তারপর, কারণ এই আজকে ভালো কালকে আবার খারাপ হয়ে যেতে পারে এই মুরগি এমন। তো মুরগির রোগ মোটে ছাড়াইতেই পারতেছি না একরকম, মানে সবসময় লেগেই রয়েছে। যে কয়দিন গরম পড়লো, গরমে একেবারে মানে সেই সর্দি। কালকে সকালে হ্যাঁ, মানে আবহাওয়ার কোনো ইয়ে নেই, দুপুরে গরম পড়তেছে, সকালে বৃষ্টি হচ্ছে, বিকালে রোদ, এরকম হচ্ছে। আর এই সমস্যার জন্য মুরগির কোনো রোগই সারতেছে না, মানে টুকটাক সবসময় লেগেই রয়েছে। তো যাই হোক, এদের একটা ডোজ করাচ্ছি আমরা মানে সর্দির জন্য। তো দেখেন এই মুরগিটা কত সুন্দর একটা সাদা।